নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছোট tangra macher একটা রেসিপি শেয়ার করব। খুব অল্প সময়ে তৈরি করে নেব এই মাছের রেসিপি। ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই tangra macher recipe. যেই পাত্রে আমি মাছটা রান্না করব সেই পাত্রটাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলাদা কোনো পাত্রেও কিন্তু সব কিছু একসাথে মেখে নিতে পারেন। প্রথমে দিয়ে দিলাম একটা পেঁয়াজ লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম, সাত আট কোয়া রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা আমি গোটাই এখানে ব্যবহার করছি, কেটে দিচ্ছি না বা থেতো করেও দেওয়ার দরকার নেই। একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ছোট সাইজের একটা টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচ, আর কাঁচা সর্ষের তেল এক চামচ দিয়ে দিলাম। এবার এই সব কিছু প্রথমে একটু ভালো করে মেখে নিতে হবে। আলুটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন বা এর সাথে বেগুনও দিতে পারেন। বেগুন দিলেও কিন্তু এই ধরনের রান্না খেতে বেশ ভালো লাগে। এবার কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা tangra mach দিলাম। মাছগুলো দেখুন খুবই ছোট। এই ছোট মাছ দিয়ে কিন্তু হাতে মেখে রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে। মাছ দিয়ে দেখুন আবারও সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এই ধরনের রান্নায় আমি কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করি না, শুধুমাত্র লঙ্কা গুঁড়োটাই দিয়ে থাকি। দেখুন সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার প্যানটা ঢাকা দিয়ে দশ মিনিট এইভাবেই রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। দশ মিনিট হয়ে গেছে, প্যানটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। আমি যেহেতু রান্নাটায় বিশেষ ঝোল রাখতে চাইছি না, সেই জন্য জলের পরিমাণ কম দিলাম। তবে আপনারা যদি ঝোল রাখতে চান অবশ্যই জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখানে মাছ, পেঁয়াজ, টমেটো সব কিছু থেকে জল বেরোবে, সেই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছিলাম, ফুটে উঠেছে যে জলটা দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। লোতে করে দিলে যে জল বেরোবে সেই জলেই রান্না হয়ে যাবে, সব কিছু ঠিকঠাক সেদ্ধও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন সব কিছু থেকে কত জল বেরিয়েছে, এই জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। খুব বেশি নাড়াচাড়া করিনি, সেই জন্য মাছগুলো কিন্তু ভেঙে যায়নি। অতিরিক্ত নাড়াচাড়া করলে ছোট মাছ ভাজা হয়নি, মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা কিন্তু অপশনাল, তবে চিনি দিলে টেস্টটা ব্যালেন্স করবে, এই মাছের রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগবে। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না হতে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে আমি মাছের রেসিপি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের হাতে মাখা tangra macher recipe। ভীষণই সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতে কিন্তু এই ধরনের রান্না ভীষণ ভালো লাগে। এই গরমের সময় বেশিক্ষণ রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগে না, আর খুব বেশি তেল মশলার খাবার খেতেও কিন্তু ভালো লাগে না। এই রকম রান্না খুব চটপটও হয়ে যায়, তেল মশলা একেবারেই লাগে না, খেতেও দারুণ সুস্বাদু হয়। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে, ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আমার আজকের এই tangra macher recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে
একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো রেসিপির সাথে।